দিয়ে দিলাম 1,33,000, এটাও দিয়ে দিলাম 1,33,000। আচ্ছা লাইভে 23 করে দিয়েছিলাম, 1,23,000। ওকে 1,23,000, হ্যাঁ।
1,23,000 SF,
আচ্ছা 1,58,000 টাকা করে দিলাম, ডান, 1,58,000 টাকা।
22-এর মনোটন
হ্যাঁ হ্যাঁ, এটা করে দিলাম 2,75,000 টাকা, যদি কেউ নিতে চান, কোনো দামাদামি চলবে না।
N250, তাও নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা। মাত্র দাদু ভাই 1,35,000 টাকা fixed and final, fixed and final 2,55,000 টাকা ফিক্সড প্রাইস। FI ABS 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 22-এর ম্যানুফ্যাকচার, মাত্র 1,30,000 টাকা রেকর্ড, 1,30,000 টাকা।
1,30,000, 22-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, 1,50,000 প্রাইস, 5,000 ডিসকাউন্ট, 1,45,000 টাকা বাটা রেট, 1,25,000 টাকা, 1,25,000 SF।
1 লাখ 1,25,000,
হ্যাঁ 1,25,000। প্রাইস হচ্ছে মাত্র 2,15,000, ফিক্সড অ্যান্ড ফাইনাল 2,10,000, 2,10,000 latest SF।
2,10,000,
হ্যাঁ, মাত্র 58,000 টাকা। হ্যাঁ, 58,000 টাকা।
অনলি 58,000,
স্মার্ট কার্ড গাড়ি মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50 স্কুটি।
এখন কিন্তু কোয়ালিটি মেনটেন করতেছি, হ্যাঁ কোয়ালিটি মেনটেন করতেছি, এবং কি যতটুকু রিজনেবল প্রাইজে ভিউয়ার্সের হাতে তুলে দেওয়া যায় এই চেষ্টাটা কিন্তু আমি করতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। সবাইকে আবার welcome করছি Biker Salauddin এর স্পেশাল ইউজ বাইকের আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, কোথায় চলে আসছি এই মুহূর্তে? আমি চলে আসছি রোমান মোটরসের। আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে প্রচুর পরিমাণে বাইক থাকবে। সর্বনিম্ন শুরু হবে 50,000 থেকে, সর্বোচ্চ কত আছে ভাই? 3.5 লাখ না 3 লাখ?
সর্বোচ্চ আছে 2,75,000 পর্যন্ত, 75 পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ।
মানে 2,75,000 পর্যন্ত আছে। তার মানে মোটামুটি লো বাজেট আর হচ্ছে মিড বাজেট।
হ্যাঁ, মিড বাজেট, জি
আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
যোগাযোগের ঠিকানাটা কি বলে দিছি আমরা?
না, আপনি বলেন নাই, বলেন।
আমাদের যোগাযোগের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর Roman motors.
Dhaka Uttara Abdullahpur Roman motors.
হ্যাঁ, ঢাকা উত্তরা আবদুল্লাপুর রোমান মোটরস।
আচ্ছা, তাছাড়াও সমস্যা নেই, যারা চিনবেন না যে কোনো সময় কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কিন্তু চলে আসবেন। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এটা প্যাকেট প্যাকেট মাল আছে, হ্যাঁ প্যাকেট প্যাকেট মাল আছে, হ্যাঁ।
সব প্যাকেট।
এবং কি কমিটমেন্ট করতেছি ভিউয়ার্সকে আজকে খুব সীমিত বাজেটে ভালো জিনিস হাতে তুলে দিব, এটাই হচ্ছে অঙ্গীকার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর ঠিকানা তো বলছি ঢাকা উত্তর আবদুল্লাপুর। এটা হচ্ছে 2024-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, ডিসকভার 25।
25,
হ্যাঁ, 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, ডিসকভার 25। যদি এটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000। একটু আরেকটু লাউডলি বলতে হবে, কারণ কথা তাহলে ভিউয়ার্সরা শুনবে না।
না না, 1,30,000 টাকা, 1,30,000 টাকা, ঠিক আছে, 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ, তারপর আসলে রুবেল ভাই সবসময় লাউডে কথা বলে, এটা ভিউয়ার সবাই জানে।
আচ্ছা,
তবে আজকে মানে একটু জার্নিং করে এসে একটু মানে ক্লান্ত হয়ে গেছি, এই কারণে একটু আস্তে আস্তেই বলতেছি। এটা হচ্ছে হলো আপনার 2023-এর লাস্ট, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
23-এর লাস্ট,
এটা জানি না কার ভাগ্যে আছে, যে নিবে সে ফার্স্ট ওনার হবে। যদি নিতে চায় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
1,25,000,
ঠিক আছে দাদু ভাই, ভিডিও বেশি লং করবো না, সীমিত মধ্যে বলে দিব আজকে। এটা 22-এর লাস্ট, metro plus CBS ব্রেকিংয়ের one test অবস্থায় আছে, চমৎকার কন্ডিশন, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের মাত্র করে দিচ্ছি 85,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে 83,000 টাকা, কারণ লাইভে 83 করছি, এখানেও 83,000 টাকা করে দিলাম।
22-এর last,
ঠিক আছে, হ্যাঁ 83-তে মেট্রো প্লাস একদম ইনটেক প্যাকেট গাড়ি।
83-তে মেট্রো প্লাস।
হ্যাঁ, যারা ব্ল্যাক ডায়মন্ড খুঁজতেছে, জাতির ক্রাশ, সেই ভাইদেরকে বলবো FI ABS 2022-এর লাস্ট, সুপার কন্ডিশনে আছে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা,
যদি কোনো ভালোবাসার ভাই নেয়, আসবে, দেখবে, টাইল দিবে, চালায়, যদি ভালো লাগে, যদি মনে হয় যে গাড়িটা ভালো লাগে তাহলে আমার কাছ থেকে নিবে। ঠিক আছে, টাইল দেওয়ার সুব্যবস্থা আছে। যদি এটা নেয় মাত্র হচ্ছে 2,25,000 টাকা, অনলি 2,25,000 টাকা।
2,25,000।
ঠিক আছে, কমানোর তো সুযোগ নাই দাদু ভাই, তারপরে আসুক অনার করবো।
কমাই দেন এটা আজকে একটু। আছে, বলে দেন, বলেন।
হ্যাঁ অনার করবো, কমিটমেন্ট করলাম। আচ্ছা 20 করে দিলাম, যান, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 20।
2,20,000।
হ্যাঁ, এটা হচ্ছে SF new ভার্সনের একদম লেটেস্ট sf double ডিক্সের নাম্বার করা, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময় যদি নেয়।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 2,15,000, ফিক্সড অ্যান্ড ফাইনাল 2,10,000, 2,10,000 latest SF।
2,10,000
হ্যাঁ হ্যাঁ লেটেস্টটা।
লেটেস্ট SF।
হ্যাঁ আরেকটা আছে লেটেস্ট 2022-এর ম্যানুফ্যাকচার, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, FI ABS।
আচ্ছা,
FI ABS যদি নাই ফিক্সড অ্যান্ড ফাইনাল 2,55,000 টাকা, ফিক্সড প্রাইস। FI ABS 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, 22-এর ম্যানুফ্যাকচার, ট্যাক্স টোকেন আপডেট কত? 2,55,000 টাকা। আজকে যেই ধামাকায় গাড়ি দিচ্ছি ভিউয়ার্সকে, যদি রোমান মোটরস থেকে গাড়ি না নিতে পারে এই কন্ডিশনের গাড়িগুলো, এই প্যাকেট কন্ডিশনের গাড়িগুলো, তাইলে আর কিছু করার থাকবে না। আপনার দেখেন প্রত্যেকটা গাড়ি আমি এখন কিন্তু কোয়ালিটি মেনটেন করতেছি, হ্যাঁ কোয়ালিটি মেনটেন করতেছি, এবং কি যতটুকু রিজনেবল প্রাইজে ভিউয়ার্সের হাতে তুলে দেওয়া যায় এই চেষ্টাটা কিন্তু আমি করতেছি দেওয়ার জন্য।
গুড।
কারণ আমার এই একটা বছর আমার এই ব্যবসায় কোনো মন ছিল না বলে, আমার যারা ছিল আমার এখানে, যারা আমাকে ছিল হেরা মনে করেন এই যে এতটুকু দেখাইলাম, বাকিটা বুঝে নিয়েন। তো এই অবস্থা মনে করেন ছিল। তো যাই হোক, ঘুরে দাঁড়ানোর জন্য ভেঙে পড়ছিলাম, আবার ঘুরে দাঁড়াইছি, অসুবিধা নাই। এটা হচ্ছে দাদুভাই 2022-এর, হ্যাঁ 22-এর লাস্ট, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল, ডিজিটাল প্লেট বিআরটিতে হয়ে রয়েছে।
22-এর
যদি এটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2,62,000 টাকা, 2,62,000 টাকা, 1,58,000 টাকা।
2,58,000 টাকা, 1,58,000 টাকা।
ওকে ডান, 1,58,000 টাকায় দিয়ে দিলাম। ঠিক আছে,
কত?
যদি কেউ মনে করে যে আমি মডেল দেখব, কন্ডিশন দেখব, তাইলে এই গাড়িটা দেখার দরকার নাই। মডেল দেখলে এই গাড়ির দরকার নাই, কিলো দেখলে এই গাড়ির দরকার নাই।
তাই
যদি কেউ চায় যে আমি নতুন ফিল চাই, সেই বাইকে বলবো আইসা গাড়িটা দেখেন, আপনারা গাড়িটা দেখেন, দেখে তারপর চালায়েন। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র দাদু ভাই 1,35,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। হ্যাঁ হ্যাঁ একদম মানে চালাইলে খালি চালাইতেই মন চাইব।
1,35,000। তাই মডেল কত?
1,35,000 টাকা। এটা মডেল হচ্ছে হলো এই 2018 লাস্ট, 19-এর মনে হয়।
18 লাখ, 19-এর মডেল।
হ্যাঁ, চমৎকার কন্ডিশনের গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, SF
SF digital number plate, smart কার্ডের গাড়ি। এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,25,000 টাকা, ঠিক আছে?
1,25,000,
হ্যাঁ, 1,25,000 টাকা অনলি। 1,25,000, 1,35,000 40 চাইলাম না, 1 লাখ কত করে দিলাম?
1,25,000, একটু একটু ছেড়ে দেন। 1,22,000,
1,22,000। আচ্ছা, লাইভে 23 করে দিয়েছিলাম, 1,23,000। ওকে, 1,23,000।
1,23,000 SF।
হ্যাঁ, এখন দাদু ভাই যারা প্লাটিনা চালাইতে চায়, যে প্লাটিনা 5 গিয়ারের 3D logo লেটেস্টটা 2022-এর মডেলের ওয়ান টেস্ট গাড়ি নিয়ে নিজের নামে নাম্বার করে ফার্স্ট পার্টি হবে, সেই ভাইদের জন্য বলবো এখানে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, এখানে একটা রেড গোল্ড আছে।
আচ্ছা
এখন কোনটা চায়?
আচ্ছা, দুইটাই চাই।
হ্যাঁ, যেটা চাই নিতে পারে। এটাও 22-এর, এটাও 22-এর, চলা মোটামুটি কাছাকাছি। এই গাড়িটা একটু বেশি প্রাইস এখানে, এটার জন্য এটার প্রাইস একটু বেশি, অনলি 85,000 টাকা। 110 সিসি 5 গিয়ারের এস গিয়ার, নতুন কিনতে গেলে 1,52,000 টাকা, এটাও নতুন কিনতে গেলে 1,52,000 টাকা, তারপরে শোরুমে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে এটা দিয়ে দিলাম 85,000 টাকায় ওয়ান টেস্ট, এটা দিয়ে দিলাম এস গিয়ার প্লাটিনা 110 সিসি, এটা দিয়ে দিলাম মাত্র 80,000 টাকায়, ঠিক আছে?
80,000 টাকা।
80,000 টাকায় নাম্বার করা, আজীবনের নাম্বার করা, আজীবনের ট্যাক্স দেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, সুপার কন্ডিশনারে আছে।
হুম
এটা যতক্ষণ পারছে মালিকে খালি সাজাইছে, যদি এটা কেউ নেয় 10 বছরের নাম্বার করা, digital number plate, smart card, only এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা। রেকর্ড ভেঙে দিলাম 85,000 টাকা, 85,000 টাকা।
হুম, 80,000 টাকা করবেন এটা আজকে।
85 পয়সা কমানোর সুযোগ নাই এটা। হ্যাঁ, কিনা রেটে দিলাম, একজনের সাথে রাগ কইরা কিনা রেটে দিলাম। এটা 85-তে অ্যাডভান্স করা গাড়ি, সেই গাড়ি দিয়ে দিতেছি, মানে নিতেছে না, খালি আজকে নিব কালকে নিব, নিতেছে না, এই কারণে দিয়ে দিতেছি।
আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ, এক্স ব্লেড কিনবে পুরান পাবে নতুন, ব্ল্যাক ডায়মন্ড, চমৎকার কন্ডিশনের গাড়ি, একদম ইনটেক প্যাকেট, ঠিক আছে?
এক্স ব্লেড। আচ্ছা,
22-এর লাস্ট, 22-এর লাস্ট 23-এ কেনা, যদি কেউ এটা নেয় দাদু ভাই লাইভে যেটা করে দিলাম এটাই প্রাইস, 1,50,000 প্রাইস, 5,000 ডিসকাউন্ট, 1,45,000 টাকা বাটা রেট, 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ, যা বলে দিতেছি প্রাইস, ভিউয়ার্সদেরকে বলবো যে কোনো সম্মান, কোনো অনার, কোনো কিছু করে আসবেন, চা খাবেন, কফি খাবেন, প্রয়োজনে লাঞ্চ করবেন, গাড়ি নিয়ে যাবেন, প্রাইস কমানোর কোনো সুযোগ নাই, ফিক্সড প্রাইস বলে দিতেছি। salauddin ভাই আজকে বলে দিল যে আজকে ফিক্সড প্রাইস লাগান, তো এই কারণে ফিক্সড প্রাইস লাগাই দিতেছি, ঠিক আছে? এই যে 35 ইয়া পালসার 150 সিসি ডাবল ডিস্কের 2021-এর ম্যানুফ্যাকচার, 22-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডাবল ডিস্কের পালসার, প্যাকেট কন্ডিশনের গাড়ি।
পালসার
হ্যাঁ, মাত্র 1,30,000 টাকা রেকর্ড, 1,30,000 টাকা।
1,30,000, 22-এর মডেল,
হ্যাঁ হ্যাঁ, 2022-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, প্যাকেট কন্ডিশনের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিব সে ফার্স্ট পার্টি হবে। এটা করে দিলাম মাত্র 1,35,000 টাকা, bangladesh রেকর্ড।
1,35,000।
1,35,000-এ 22-এর পালসার, 1,35,000-এ 22-এ কেনা ডাবল ডিস্কের পালসার 1,30,000-এ, 22-এর মডেল 23-এ কেনা এক্স ব্লেড দিয়ে দিতেছি মাত্র 1,45,000 টাকা। দাদু ভাই 250 যদি কারো লাগে, যদি কেউ চান যে 250 চালাবেন সেই ভাইদের জন্য N250 একদম নতুন গাড়ি, 24-এর 10-এ কেনা, 24-এর 10-এ রেজিস্ট্রেশন করা, ট্যাক্স টোকেন আপডেট, চমৎকার কন্ডিশনের আছে। এই গাড়িটা যদি কেউ নেন ফিক্সড অ্যান্ড ফাইনাল 2,80,000 টাকা, 5,000 টাকা salauddin ভাই রিকোয়েস্ট করছে ভিউয়ার্সের জন্য, এটা করে দিলাম 2,75,000 টাকা। যদি কেউ নিতে চান, কোনো দামাদামি চলবে না।
N250, তাও নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা। হ্যাঁ, এটা হচ্ছে দাদু ভাই 2021-এর প্লাটিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চমৎকার কন্ডিশনে, লাল টকটকা বউ।
আচ্ছা,
এই গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস হলো মাত্র 60,000 টাকা। হ্যাঁ, 21-এর গাড়ি 60,000 টাকা।
মাত্র 60,000।
হ্যাঁ, এটা হচ্ছে 19-এর গাড়ি ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু প্লাটিনা ওয়ান টেস্ট অবস্থায় আছে এবং কি এগুলাই আপনার এস গিয়ার প্লাটিনা ES double LED চোখ যেটা, সেই গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, যদি এটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো অনলি মাত্র 58,000 টাকা। হ্যাঁ, 58,000 টাকা।
অনলি 58,000।
এটা হচ্ছে 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হলো মাত্র 60,000 টাকা। হ্যাঁ, তাহলে কি দাঁড়াইলো দাদু ভাই?
60,000 টাকা।
ওয়ান টেস্ট 60,000 টাকা, ওয়ান টেস্ট 58,000 টাকা, ওয়ান টেস্ট 60,000 টাকা, নাম্বার করা 250 দিয়ে দিচ্ছি মাত্র 2,75,000 টাকা। দাদু ভাই 4B দেখতেছেন, 4B এখানে মানে তিনোটাই মনে হয় 4B আর একটা মনে হয় MT-15 এরকম।
ওকে, 4B
হ্যাঁ, তো আছে গরিবের MT-15ও আছে এখানে, 4Bও আছে, এক্স কানেক্ট। তো এই গাড়িটা হচ্ছে হলো নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, যে নিবে সে চালাইতে পারবে, FI ইঞ্জিনের গাড়ি, সেম MT-15 star fighter. এটা যদি কেউ নেয় 1,10,000 টাকা অনলি, 1,10,000 টাকা।
1,10,000।
ইয়ার আগে একটা ছিল, এটা বেচছিলাম 15,000 টাকা, এটা দিলাম 1,10,000 টাকায়, ঠিক আছে।
4B
এখানে আছে 4B x connect, 2022-এর model, one test অবস্থায় আছে, কিনবে পুরান পাবে নতুন, সেই কন্ডিশনের গাড়ি, সুপার কন্ডিশনে আছে। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা অনলি, অনলি 1,35,000 টাকা।
1,35,000।
ঠিকানা কি বলছি আমি আজকে?
X connect অনেকবার বলছেন।
ঠিকানা তো বলি নাই মনে হয়। ঠিকানা ঢাকা উত্তর আবদুল্লাপুর, ঢাকা উত্তর আবদুল্লাপুর। এর একটা দেখতেছেন এক্স কানেক্ট, এটাও চমৎকার কন্ডিশনে আছে, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটাও যদি নেয় তাহলে এটার প্রাইসও 1,35,000 টাকা, ঠিক আছে, অনলি 1,35,000 টাকা।
1,35,000। দুইটাতে 2,000 2,000 ছেড়ে দেন, দেন, মারেন মারেন
আচ্ছা আসুক, আসলে 2000 2000 ছেড়ে দিব। হ্যাঁ, দিয়ে দিলাম 1,33,000, এটাও দিয়ে দিলাম 1,33,000। ওকে, খুশি আপনি?
অবশ্যই।
ওকে, এখানে একটা sf দেখতেছেন, হ্যাঁ, এটাও মানে ইগল স্টিকার মিস্টিকার মারা আছে, এটাও কেদামাটি অবস্থায় আছে।
SF।
যদি এটা কেউ নিতে চায় তাহলে এটার প্রাইস করে দিলাম দাদু ভাই, এটা করে দিলাম অনলি, ওই যে আবার RCB লাগানো মনে হয় না, আচ্ছা যা আছে 1,25,000 টাকা, 1,25,000 SF।
আচ্ছা, 1 লাখ 1,25,000
হ্যাঁ, 1,25,000। প্লাটিনা 22-এর গাড়ি, 22-এর গাড়ি ওয়ান টেস্ট অবস্থায় আছে। এখন এটি 1,42,000 টাকা লাগে কিনতে, তাও শোরুমে অ্যাভেলেবেল না। যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা।
অনলি 70,
হ্যাঁ, tvs এর স্কুটার, হ্যাঁ tvs এর স্কুটার, যারা নাকি মনে করেন যে বাচ্চাদের স্কুলে টিস্কুলে নিয়ে যায়, কোনো ভাবিরা যদি অফিস আদালত করতে চায়, এটা আসলে লেডিস স্কুটারই, তারপরে কোনো ভাই যদি চালাইতে চায় চালাইতে পারে। নাম্বার করা স্মার্ট কার্ড গাড়ি মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
50 স্কুটি।
হ্যাঁ, জাপানি সিডিআই দেখছেন দাদু ভাই, জাপানি সিডিআই ইঞ্জিনের ভিতরে এখনো ব্যালেন্সার আছে, অরিজিনাল কালার, অরিজিনাল কালার যারা সিডিআই খোঁজে, আমি সেই ভাইদেরকে বলবো, যদি জাপানি কোনো মাল সিডিআই চালাইতে চান রাজনীতিতে রাজকীয় বাইক, সেই ভাইদের জন্য মাত্র এটা করে দিলাম 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
আচ্ছা, 70,000 জাপানি।
দাদু ভাই তাহলে কি দাঁড়াইলো? অনলি আমি প্রাইসগুলো বলে দিই, হ্যাঁ, একটু দাবার দাব।
হ্যাঁ,
70,000 টাকা সিডিআই, 50,000 টাকায় tvs এর স্কুটার, 22-এর প্লাটিনা 70,000 টাকায়, sf দিয়ে দিতেছি মাত্র 1,25,000 টাকায়, N250 দিয়ে দিচ্ছি দাদু ভাই মাত্র নতুন গাড়ি নাম্বার করা মাত্র 2,75,000 টাকা, মাত্র 60,000 টাকায় প্লাটিনা, 58,000 টাকায় প্লাটিনা, 60,000 টাকায় প্লাটিনা। এক্স কানেক্ট দিয়ে দিতেছি সব 22-এর গাড়ি মাত্র 33, 33। MT-15 দিয়ে দিয়েছি 1,10,000। এক্স ব্লেড 23-এর গাড়ি দিয়ে দিতেছি ওয়ান টেস্ট অবস্থায় মাত্র 1,45,000, 23-এর গাড়ি। ডাবল ডিস্কের পালসার দিয়ে দিতেছি 22-এর গাড়ি মাত্র 1,30,000 টাকা, 22-এর গাড়ি 1,35,000 টাকা। আজকে মানে আগুন চলবে, আগুন, আজকে আগুন চলবে।
আগুন।
হ্যাঁ, এস গিয়ার দিয়ে দিতেছি মাত্র 85,000 টাকা, এস গিয়ার দিয়ে দিতেছি মাত্র 80,000 টাকা। পালসার নাম্বার করা 10 বছর আজীবনের নাম্বার করা মাত্র 85,000 টাকা। 22-এর লাস্টের gixxer মনোটন দিয়ে দিতেছি মাত্র 1,58,000 টাকা। gixxer মনোটন দিয়ে দিতেছি 1,35,000 টাকা। এটা দিয়ে দিতেছি 1,25,000 টাকা sf। দাদু ভাই আরও আছে সুপার কন্ডিশনের গাড়ি, খালি কত দেখাবো আপনি খালি দেখেন অবাক। 22-এর লাস্ট মাত্র দিয়ে দিলাম 83,000 টাকায়, মাত্র দিয়ে দিলাম 25 নতুন গাড়ি মাত্র 1,25,000 টাকায়, 24-এ কেনা 24-এ রেজিস্ট্রেশন 25 মাত্র 1,30,000 টাকায়। FI ABS black diamond, হ্যাঁ, 22-এর লাস্ট মাত্র 2,20,000 টাকা। sf দিয়ে দিলাম মাত্র 2,10,000 টাকায়। FI ABS sf দিয়ে দিলাম নিউ মডেলের মাত্র 2,55,000 টাকা। যোগাযোগের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর। আসেন, বসেন, চা খান, কফি খান, গাড়ি দেখা লাগবে না, খালি নিয়ে যাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে নিতে চান। কুরিয়ারের সুব্যবস্থা আছে, মাত্র 10,000 টাকা বুকিং দিলে গাড়ি পাঠাই দিব, বাকি টাকা কুরিয়ার দিয়ে গাড়ি নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ঢাকা উত্তর আবদুল্লাপুর।